হ্যাঁ বিপ্লব, বিপ্লব কই তুই?
আমি বাইর থেকে বাড়িতেছি।
ঈদের নামাজ পড়তে যাস নাই, জামাতে যাস নাই?
হ্যাঁ, নামাজে তো গেছিলাম।
আরে ওটা আমি সামনের কাতারে বইছি।
আমি দোস্ত একটু লেট হয়ে গেছিল, আমি পিছনের কাতারে ছিলাম।
পিছের কাতারে আছিলি?
হ হ, এই কারণে তোর লগে দেখা হয় না আমার লগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নামাজ পড়ছে তো ফারুকের দোকানে চলে আয়।
ফারুকের দোকান আছত?
আর সাথে আলামিনটা অবশ্যই নিয়ে আসবি। হ্যাঁ,
আলামিনটা ফোন দিয়ে লই আমু, আলামিনটা লইয়া ফারুকের দোকান আইতাছি, তো তুই থাক। ওকে।
বাই।
হ্যাঁ বিপ্লব, ও টিটু পড়ছে ফারুকের দোকান এখানে। আচ্ছা ঠিক আছে দাদা, আচ্ছা ফারুকের দোকানে তুই আয় পর, আমি ওদিকে ডাইরেক্ট আয় পড়তেছি। আচ্ছা ঠিক আছে, ওকে।
ফারুক, ভালো হইলো আজকে, এই যে নামাজ পড়া তোর দোকানে আইলাম, এটা ভালোই লাগতেছে। এদিক দিয়ে আবার বিপ্লু রে আর আলামিন রে কইলাম আইতে, আর এদিক দিয়ে কাকারে পেয়ে গেলাম গা। আসলে কাকার লগও অনেকদিন যাবৎ যোগাযোগ হইতাছে না, ভালোই লাগলো হঠাৎ করে সবাই পেয়ে গেলাম। মেঘ না চাইতে বৃষ্টি, আলামিন আর বিপ্লু আইতাছে। কাকা আপনার লগে অনেকদিন পর দেখা হইলো কাকা, আপনি আগে থেকে শুকাই গেছেন কাকা। এই যে হুটহাট দেখা হইলে কি একটা ভাল লাগে এখন, আপনাকে ওই যে মনে হয় যে কত বছর পর দেখলাম, অনেক ভালো লাগলো কাকা। এই যে ঈদের মধ্যে এসে একসাথে একটু দেখলাম, ভাল লাগলো কাকা অনেক। তো ওখানে কি অবস্থা আপনার, দিনকাল কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ঈদের এই রমজান মাস গেল, এই ব্যস্ততার কারণে কারণে দেখা হয় নাই। এবার ঈদের বন্ধ সবার সাথে দেখা হইলো, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। সবাই তোরা সবসময় এরকম বসস, আলহামদুলিল্লাহ সবার লগে দেখা সাক্ষাৎ হয়, এটা ভালো। ইয়ে কু বিপ্লু কু আলামিনে কু আর কেউ নাই। এবারও কাল দোকানদারি করবি, বিপ্লু করে ফোন দে, বিপ্লু আইতো সবার লগে একটু দেখা সাক্ষাৎ হোক।
টিটু তো ফোন দিছে, বিপ্লু আর আলামিনা আইতাছে, একটু বল।
এ ফারিকা, ওই ফারিকা, ওরে ফারুক, দেখি তো কই আছে। আসসালামু আলাইকুম। আরে এনে তো সবাই আছে, আমার কাকা তো আছে দেখা যাইতেছে। ফারুক তোর শরীরটা ভালোই নি, মনটা খারাপ দেখা যায় গেলে। দাঁড়া এক মিনিট, আমি তো মুড দাইতেছি, দাঁড়া। আহা ফারুক, ভিতরে তো জায়গা অনেক শর্ট রে, একটা কাজ কর, দোকানে বয়ে তো কোনো লাভ নাই, আয় সবাই একটু বাইরে আয়, বাইরে একটু কথাবার্তা খোলা পাবে, আয়।
ফারুক, বিপ্লব কিন্তু কথাটা খারাপ কয় নাই, এই এতটুকু জায়গার মধ্যে আমি কইতো না। চল এক কাজ করি, আমরা বাইরে জায়গা, বাইরে স্পেস আছে অনেক ভালো, চল আয়। হ্যাঁ কাকা আইন, চলো আইন আইন, বাইরেই বেরোইব। দেখি দেখি বাবু, তোমরা একটু চাপো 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 চাপো। এই যে বাইরে কত।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? অনেকদিন পরে দেখা হইলো আপনার লগে। ঈদ মুবারক। ঈদ মুবারক। দোস্ত,
হ্যাঁ দোস্ত, খুব চমৎকার লাগতেছে পাঞ্জাবিটা রে।
ফারুক, কি খবর?
ঈদ মোবারক। হ্যাঁ ফারুক, তোর শরীরটা ভালো নি? আলহামদুলিল্লাহ।
এই যে দেখতো তোরা আজকে কত ভালো লাগতেছে, ওদিনকে কি দাড়ি মারি লাগায়া কি এমন অবস্থা হয়েছে, আজকে কত ফ্রেশ লাগতেছে।
আসলে দোস্ত তোর আবার মানে অন্যরকম ভাবে চেঞ্জ করে দিছ, বুঝছ?
আচ্ছা ভালো কথা, ইয়ে কো আলামিন কো?
হ্যাঁ আলামিনটা তো তুই বলার সাথে সাথে আমি ফোন দিছি, কিন্তু ফোন তোমার একটা।
উয়ে সব সময় লেট করে, এটা কোনো কথা? একটা ফোন দে তো ওরে, আর দে ফোন দে।
আসসালামু আলাইকুম। ফোন দেওয়া লাগতো না, ঈদ
ও
এই
মুবারক দোস্ত।
দোস্ত কি খবর? হ্যাঁ দোস্ত কি খবর?
আরে দোস্ত, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
কাকারও পাই গেছে। কাকা ঈদ মুবারক। কাকা ভালো আছেন?
ঈদ মুবারক।
আচ্ছা, আরে দোস্ত ঈদ মুবারক, ঈদ মুবারক।
দোস্ত আজকে সেই লাগতেছে পাঞ্জাবিতে।
তাই আরে ফারুক তো পুরো লালে গোলাপি বানাই দিছে। ঈদ মুবারক, ঈদ মুবারক। আচ্ছা এই যে আজকে না কয়ে পারি না, বিপ্লব নায়ক করতেছে না, হ্যাঁ একেবারে।
হ্যাঁ একেবারে সুন্দর কাবলি,
আর দোস্ত তো সেই লাগতাছে,
আর দোস্ত সব পাগল হয়ে গেছে, দোস্ত দোস্ত
একেবারে পাঞ্জাব পাঞ্জাব একটা ভাব কাকারে অনেকদিন পর।
ঈদের একটা ইমেজই আলাদা। আমরা আবার বোনাস পেয়ে গেলাম কাকারে। হ্যাঁ কাকা কেমন আছেন আপনি?
যাক
ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই রোদের ভিতরে একটা ঠান্ডা খাওয়ান দরকার না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আজকে ফারুকে খাওয়াবো, আজকে
দোকানের ভিতরে পড়ছি। কাকা আপনি কি কর?
জরিমানা হয়ে গেছে গা।
ওকে ওকে ওকে।
এ ফারুক, এ ফারুক কোকলো, আজকে জরিমানা হয়ে গেছে গা রে ফারুক রে।
এত দেরি করতেছে বুঝি না।
এ ফারুকের জরিমানা আজকে।
এই কোকটা আমগো ভাঙানোর দরকার নাই, ওই যে কাকাই যেহেতু আছে, ইয়েস এটা কাকা আমগো ঈদ উইশ করতেছে আজকে।
কাকা এই যে কোক আপনি ভাঙবেন আজকে।
ঠিক আছে ঠিক আছে, কাকা ভেঙে দাও, কাকা ভাঙেন, ভেঙে এলান, এমনি ভেঙে এলান।
আমাকে ফারুকের লেগে আমি 2 রাকাত বেশি দোয়া করবো।
তাই আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আর 2-3টা পোলা বেশি হয়।
আমি তো খুলে দিলাম, সবাই ভাগ করে দিলাম।
এ বিপ্লব এনে,
সবার আগে আমারে দিলি,
হ্যাঁ তুই খা, ঠান্ডা ঠান্ডা ফারুক।
আমি তোরটা খেয়াল আইছি।
এ গরমের মধ্যে কি ভাল লাগবো রে ফারুক। আপনি নেন, আপনি নেন,
এই যে একটা গ্লাস,
নেন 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 ভাই নেন। এ আলামিন, আহ কি ঠান্ডা ঠান্ডা।
জরিমানার কালা পানি খাইতে একটা মজাই আলাদা।
না আসলে তৃপ্তি সহকারে খাইলাম, যে প্রচন্ড গরম, ভাল লাগলো। ধন্যবাদ ফারুক,
ভাল লাগলো, আরেকদিন হয়ে যাবো।
দুইটা পোলা মেয়ে বেশি হোক।
দোয়া করে দিছে ফারুক তোরে।
ভিউয়ার্স, গত কিছুদিন আগে আমরা একটা বন্ধুত্বের ঈদ আনন্দে একটা নাটক দিয়েছিলাম, সেটা ধারাবাহিকতা আজকে এই ঈদ উপলক্ষে আমরা আজকে ঈদের আনন্দটাকে পরিপূর্ণতা করার জন্য যে বিপ্লব সেদিন একেবারে মনমালিন্য অবস্থায় ছিল, আজকে সে একেবারে নায়ক হয়ে গেছে। তাই তার এই নায়ক হওয়ার আনন্দের পিছনে আজকে এই ঈদের পুরোপুরি আনন্দটা আমরা সবাই উপভোগ করলাম। আপনাদের সবাইকে আমাদের সবার পক্ষ থেকে জানাই ঈদ মুবারক।
ঈদ মুবারক।